সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের তরগাঁও গ্রামের আব্দুর রহিম ডেইরি ফার্মে। তো আব্দুর রহিম আইনুদ্দিন ভাইয়ের ছোট ছেলে এখানে আছে। ও আইনুদ্দিন ভাইয়ের আদরের ছোট্ট ছেলের নামেই এই ডেয়ারি ফার্মের নামকরণ করা হয়েছে। তো আইনুদ্দিন ভাইয়ের আবার একটা ইটা খোলা আছে চরখামের। তো আমি আজকে এই ডেয়ারি ফার্মে এসেছি। এখানে অনেক বিশেষ করে গাভী গরু বেশি রয়েছে। এখানে ছোট্ট একটা রুম আছে, এই রুমে একটা ষাঁড় গরু রয়েছে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে ডেয়ারি ফার্মের গাভীগুলি দেখাবো, পাশেই থাকুন। এখানে রয়েছে দুইটি বড় গাভী আর ওইদিকে গাভীর বাচ্চাও রয়েছে। আমি এখন বড় যেখানে অনেকগুলি গরু আছে ওই ফার্মের দিকে যাব। সুপ্রিয় দর্শক, আমি এখন যেখানে এসেছি এখানে অনেকগুলো গাভী দেখতে পাচ্ছেন। তো এখানে যারা কেয়ারটেকার তারা গাভীদের গোসল দিচ্ছে। তো একটু কথা বলতে পারি?
বলেন।
তো এখানে যে গাভীগুলি আছে আপনি দেখাশোনা করছেন, কি জানি আপনার নামটা?
হুম। বাবুল।
বাবুল। তো এগুলো কি জাতের বেশিরভাগ?
সব অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
হুম।
আটা জানি কি বলে ফ্রিজিয়ান নাকি ওইগুলি নাই না?
ফ্রিজিয়ান আছে নাই কেন, সব অস্ট্রেলিয়া।
তো অস্ট্রেলিয়ানগুলো কি দুধ?
ফ্রিজিয়ান ভাই যাই বাসর থাকে।
তাহলে ফ্রিজিয়ামের চেয়ে কি অস্ট্রেলিয়ান দুধ বেশি দেয়?
হুম।
তো এটার মালিক তো হচ্ছে আইনুদ্দিন ভাই, তাই না?
হুম।
তো কীরকম কি লাভ হচ্ছে আশা করা যায়? এখন তো গরুর খাবারের বেশ দাম, তাই না?
হুম।
তো এই খরচ টরচ দিয়ে কি মোটামুটি লাভ হচ্ছে?
তাই কসমস দেয় বাসর লাভবান থাকে, বাসর লাভবান।
লাভবান থাকে না? তো আপনার বাসা কোথায়?
আমার
ময়মনসিংহ। তো এখানে বেশিরভাগই অস্ট্রেলিয়ান গাভী না?
অস্ট্রেলিয়া
তো সর্বোচ্চ কি পরিমাণ দুধ দেয়?
আছে 40 কিলো আছে।
40 কেজিও আছে না? তো ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি তো কাজে ব্যস্ত, কাজ করেন। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এই ডেয়ারি ফার্মের পূর্ব দিকে রয়েছে এক চমৎকার মনোরম বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য। আর এটা হচ্ছে ডেয়ারি ফার্মের যে মূল মালিক আব্দুর রহিমের পিতা আইনুদ্দিন ভাইয়ের নিজ বাড়ি, ডেয়ারি ফার্মের উত্তর পাশেই। সুপ্রিয় দর্শক, আমি আইনুদ্দিন ভাইয়ের আরেকটি ডেয়ারি ফার্মে এসেছি। এখানে গরুর খাবারের জন্য মেশিনে ঘাস কাটা হচ্ছে, তারপর গরুকে দেওয়া হবে।
এখানে কিছু গরু দেখতে পাচ্ছেন। তো একেবারে ওই উত্তর পাশে একটা বড় গরু দেখা যাচ্ছে, আপনারা পাশেই থাকুন, আমি ওই দিকে যাচ্ছি এখন। সুপ্রিয় দর্শক, আমি এখন এই ফার্মের আইনুদ্দিন ভাই ফার্মই, এটা আরেকটা অংশ। তো একেবারে যে ফার্মের মধ্যে সবচেয়ে যে বড় গরুটা, এই গরুটার কাছে এসেছি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু।
এটা দাম দাম কবেন? দাম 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 কত?
এটা বাস্তবে না দেখলে বোঝা যায় না, মোবাইল স্ক্রিনে এটা পুরোপুরি আসে না। তো আইনুদ্দিন ভাইয়ের সবার ছোটই তো তুমি নাকি? হ্যাঁ, ও তোমার ছোট আরও আছে?
দাম কয়ে গেছে।
হ্যাঁ,
দাম কয়ে গেছে।
কই তোমার ছোট আরো কেউ আছে?
শুধু নাই দাম কয়ে গেছে।
দাম জানো তুমি? আচ্ছা যাক, আইনুদ্দিন ভাইয়ের সবার ছোট ছেলে এই যে আব্দুর রহিম আমার সাথী আছে, এবং তার নামেই কিন্তু এই ডায়েরি ফার্মের নামকরণ করা হয়েছে, আব্দুর রহিম ডেইরি ফার্ম। তো আইনুদ্দিন ভাই আজকে ফার্মের মধ্যে নেই, থাকলে পরে আরও বিস্তারিত জানা যেত। আচ্ছা আব্দুর রহিম, এই যে তোমার নামে যেহেতু ফার্ম, তাহলে তোমার ফার্ম হইতো, তাই না? তো এই ফার্মে সবচেয়ে বড় গরু এটা না? তো এই গরুটার কি কোনো নাম রাখছো তোমরা?
হ্যাঁ,
কি নাম বলো তো?
রাজা বাবু।
রাজাবাবু। এটা কি এবছর কুরবানির ঈদে বিক্রি হবে?
না, দাম কয়ে গেছে।
হবে না? এমনি কি দাম বলছে কেউ?
হ্যাঁ,
কত বলছে তুমি কি জানো? কত?
6 লক্ষ টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, আইনুদ্দিন ভাইয়ের ছোট ছেলে, যার নামে এই ডেয়ারি ফার্মের নাম আব্দুর রহিম ডেইরি ফার্ম, সে বলল যে এই গরুটা এবার কুরবানির ঈদে বিক্রি হবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী ঈদে এটা বিক্রি হবে। এবং এটা নাকি একজন 6 লক্ষ টাকা বলে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। আপনারা যারা বেকার রয়েছেন এভাবে ঠিক আইনুদ্দিন ভাইয়ের মতো ফার্ম করে আপনারা লাভবান হতে পারেন। আমি কিছুক্ষণ আগে এই ডায়েরি ফার্মের যে কেয়ারটেকার, ওর সাথে কথা বলেছি। ও বলেছে খাদ্যের দাম যদিও বেশি, তারপরও মোটামুটি একটা লাভ থাকে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে স্যার, হ্যাঁ দেখেন
তো আব্দুর রহিমের বন্ধু এখানে একজন আছে, প্রতিবেশী না?
বন্ধু না মামা
তোমার মামা, আব্দুর রহিমের মামা, কি নাম তোমার?
সামু।
শামীম। তোমার বাসা কোথায়?
আমার বাসা চকবরহান নতুন বাজার,
চকবরহর। ও আচ্ছা আচ্ছা। তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ। তো ক্লাস 5-এ তোমার রোল নম্বর কত?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে যে তোমার কি স্বপ্ন? অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হবে, অনেকের স্বপ্ন থাকে ইঞ্জিনিয়ার হবে। তোমার কি স্বপ্ন বলো তো?
ক্রিকেটার।
হ্যাঁ,
ক্রিকেটার।
কি হবা?
ক্রিকেটার।
ক্রিকেটার। ক্রিকেটার তো হলো এটা খেলার জগতের কথা, কিন্তু লেখাপড়া করে মানুষের বিভিন্ন পেশা, যেমন কেউ ডাক্তারি পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে। তোমার ইচ্ছাটা কি?
আমার ইচ্ছা
ক্রিকেট? শুধু ক্রিকেটই, অন্য কোনো দিকে যাইবে না? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। হ্যাঁ, কে আব্দুর রহিম, তোমার কি স্বপ্ন বলো তো?
আমার
কি ডাক্তার না ইঞ্জিনিয়ার না শিক্ষক হইবা, কোনটা?
আর্মি।
হ্যাঁ,
আর্মি।
আর্মি হইবা। ও আচ্ছা, তো এদের
5-6 বছর মাদ্রাসায় পড়বো, তারপর স্কুলে আবার যাবো।
5-6 বছর মাদ্রাসায় পড়ে আবার স্কুলে যাইবা, তারপর কি সেনাবাহিনীতে যোগ দিবা, অফিসার র্যাঙ্কে, তাই না? কি তুমি কি এই দেশের সেবা করতে চাও নাকি সেনাবাহিনীতে গিয়ে? সেনাবাহিনীরা তো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, তাই না? বাইরের শত্রুরা, বাইরের দেশের কেউ যদি আক্রমণ করে তাহলে সেনাবাহিনীরা দেশকে কি করে? রক্ষা করে, তাই না? তো তুমি ওই দেশকে রক্ষার জন্য এই পেশাটা বেছে নিয়েছো নাকি? তো ঠিক আছে আব্দুর রহিম, তোমার নামে এই dairy farm, Abdur Rahim dairy farm, আমি দোয়া করি তোমাদের এই ডেয়ারি ফার্ম উত্তরোত্তর আরও সমৃদ্ধি লাভ করুক। হ্যাঁ আব্দুর রহিম, আমি দোয়া করি। তো তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা আছে যে এই ডেয়ারি ফার্ম করে কি লাভবান হতে পারবে এদেশের যারা আছে অন্য মানুষ, এটা কি কেউ করতে পারে? ডেয়ারি ফার্মের উদ্যোগ নিতে পারে? কি ডেয়ারি ফার্মের উদ্যোগ?
সাংবাদিক আছে, সাংবাদিক আইসি
হ্যাঁ, কি এখানে সাংবাদিক আসছিল?
2023।
ও আচ্ছা, তাহলে তুমি কি বলবা এদেশের যারা অন্যান্য যারা বেকার যুবক আছে তারা কি ডেয়ারি ফার্ম করে লাভবান হতে পারে? হতে পারে? তো সুপ্রিয় দর্শক, এই ছোট বাচ্চা ডেয়ারি ফার্মের, যার নামে ডেয়ারি ফার্ম, সেও বলল যে ডেয়ারি ফার্ম করে এদেশে অসংখ্য যারা বেকার যুবক রয়েছে তাদের কর্মসংস্থান হতে পারে এবং লাভবান হতে পারে। তো আর কথা বাড়াচ্ছি না, আমি শেষ করছি। তরগাঁও মাঝিবাড়ি থেকে আমি মঞ্জুরুল হক খোকন, তরগাঁও মাঝিবাড়ি, কাপাসিয়া, গাজীপুর।
আমি কথা শেষদা আমি
আসসালামু আলাইকুম। কি বলবা তুমি? তুমি কিছু বলবা?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলবা বলো।
সবাই ভালো থাকেন।
ও যাক, আমি ভিডিওর সমাপ্তির পর সমাপ্তি টানছিলাম, এরই মধ্য দিয়ে আবার ডেয়ারি ফার্ম যার নামে আব্দুর রহিম, সে সবাইকে সালাম জানালো। তো আব্দুর রহিমের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।